আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। নিউ সোনালী পাড় থেকে আজকে খুব সুন্দর কিছু শাল দেখাচ্ছি। শালগুলো হচ্ছে আপনার একদম অরিজিনাল চায়না শাল, সরাসরি তারা নিজেরা নিয়ে আসে কিন্তু ইম্পোর্ট করে। পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। চার কর্নারে হচ্ছে চারটা টার্সেল থাকবে, এখানে খুব সুন্দর করে কাজ করা। কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এখানে কিন্তু শালের হিউজ কালেকশন আছে। আজকে আমরা এই প্যাটার্নটা দেখাচ্ছি। এই প্যাটার্নের মধ্যে দেখেন এটা হচ্ছে লাভ ডিজাইন করে সিকোয়েন্সের কাজটা করা আছে। এই শালটার প্রাইস কত পড়বে?
মাত্র 850 টাকা।
850 টাকা। এটা ব্লুর মধ্যে সেম প্রাইস, অনলি 850 টাকায়।
850,
এইটা দেখেন মফ পিঙ্কের মধ্যে, এটা কিন্তু এই যে লাভ ডিজাইনটা এখন পর্যন্ত চার কর্নারে চারটা পমপম সেটিং আছে। এইটা আবার হচ্ছে কি লাভ ডিজাইনই, বাট এটা হচ্ছে দুই সাইডের টার্সেল, যার যেটা পছন্দ। এটার দাম কত?
মাত্র 850 টাকা।
সবাই কি না 850।
850 টাকা।
শালগুলো কিন্তু খুবই সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর। দেখেন এটা সিভিট কালার, অনলি 850 টাকা।
850 টাকা।
এটা ক্রিম কালার, একই দাম 850-এ।
850,
ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। উইন্টার স্পেশাল কালেকশন দেখাচ্ছি সবচেয়ে রিজনেবল প্রাইসে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দামটা সেম 850 টাকা।
মাত্র 850 টাকা।
এটা দেখেন, এটা আরো সুন্দর, সেম প্রাইস 850-এ।
850 টাকা। দেখেন মোট 12টা কালার ছিল এখানে, অনেকগুলি কালার।
মাত্র। ওয়াও, মেরুনটা কি সুন্দর। এই শালগুলো 12টা কালার, তাই না? 850। এখন আবার ডিজাইনটা একটু চেঞ্জ।
এই যে দেখেন স্নো ডিজাইনের উপর
এই যে এটা হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা আছে। এই যে দেখেন একটা স্টার ফুল টাইপের, এটা হচ্ছে এই যে এটাও চার কর্নারে চারটা হচ্ছে পমপম থাকছে। কালার দেখে, এটা পেঁয়াজ কালার আছে, ব্রাউন কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে 850 টাকা, হোলসেল অ্যাভেলেবেল।
মাত্র 850 টাকা, হোলসেল অ্যাভেলেবেল থাকবে।
এটা দেখেন ক্রিম কালার, সেম প্রাইস 850 টাকা।
জি, মাত্র 850,
নেক্সটটাই চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি মেরুন কালার, সেম দাম
মাত্র 850,
850 টাকা। এটা আছে হোয়াইট, এটা ক্রিম, এটা হোয়াইট, স্নো হোয়াইট কালার, 850-এ। এটা দেখেন টরে ব্লু বা ফিরোজা ব্লু, প্রাইসিং 850।
মাত্র 850,
এটা অ্যাশ কালার, এটা ওই যে স্টার টাইপের ফুল করা, 850-এ।
মাত্র 800,
এটা দেখেন ব্লু, সেম প্রাইস 850 টাকা। নেক্সট দেখাবো মফ পিঙ্ক কালারটা, একই দাম
মাত্র 850 টাকা।
850-এ। চার কর্নারে চারটা টার্সেল থাকবে, মাত্র 850 টাকা। এটা দেখেন ব্ল্যাক, সেম দাম 850।
এটা আবার আরেকটা ডিজাইন,
এটা আরেকটা ব্রাউন কালার, হ্যাঁ ডিজাইনটা চেঞ্জ, লাভ লাভ, বাট আগের লাভটা পুরোটা কাজ করা ছিল, এটা হচ্ছে বড় করে লাভ করা।
একটু বড়, এটা
এটার দামটা কি সেম 850।
850,
কালার দেখাচ্ছি, মাত্র 850 টাকা। এই যেটা একটা আছে সেম 850-এ। এটা একটা কালার আছে, প্রাইস সেম মাত্র 850 টাকা।
850 টাকা,
এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম 850। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর, প্রাইস একই না 850।
হোলসেল অ্যাভেলেবল থাকবে প্রত্যেকটাই।
হোলসেল যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। নিতল চৌরাস্তা ইন্স্যুরেন্স পার 5 47 47 ইস্টার 6তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।